আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আমি আজকে কী নিয়ে ভিডিও বানিয়েছি বা কী নিয়ে ভিডিও দিচ্ছি। মেন গেট ডিজাইন, 100খানা মেন গেট ডিজাইন নিয়ে আজকের ভিডিও। তো বিশেষ দেরি না করে চলুন আমরা পুরো ভিডিওটা দেখে নিই বা তার ডিটেলস বা তার সম্পর্কে অনেক কিছু বলি, যেগুলো আমাদের প্রয়োজনীয় বা আমাদের প্রয়োজন সেগুলো আমরা বলবো, বা মেন গেটটাকে আমরা কি করে সৌন্দর্য করতে পারবো বা কি করে সুন্দর করব, বানাবো বা মজবুত বা টেকসই করব, সেটা নিয়ে আলোচনা মূল বিস্তারিত শুরু হচ্ছে। বলছি, আমরা তো সবাই গেট তৈরি করি বা আমরা সবাই বাড়িতে একটা চাই সৌন্দর্য গেট বা সুন্দর একটা গেট রাখি। তো গেটগুলো আমাদের মন পছন্দ হয় না, মন পছন্দ হলে মজবুত হয় না, মজবুত হলে কিছু না কিছু একটা খামতি থেকে যায় বা কিছু না কিছু একটা কমতি হয়ে যায়। কমতিটাকে পূর্ণ করার জন্য আজকের এই আলোচনা। তো এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমরা গেটটাকে খুব সুন্দর বা খুব মজবুত সহকারে করি। আমরা সবাই চাই আমরা একবার জীবনে খরচা করলে দ্বিতীয়বার যেন খরচা না করতে হয়, খুব কমের মধ্যে আমাদেরকে যেন ভালো জিনিস পাই, সবাই এটাই চাই। আর আরেকটা জিনিস লক্ষ্য করতে হয় যে অনেকটাই সুন্দর যেন হয়, সবাই দেখে যেন হ্যাঁ বলে কিছু সুন্দর একটা গেট বানিয়েছে। তো এই গেটের মধ্যে এমন কোনো গেট নেই দেখতে ভালো না বা ডিজাইনটা খারাপ, হেভি সুন্দর বা আপনার মনের মতো বা আপনার পছন্দের গেট বা আপনার স্বপ্নের বাড়ির মেন গেটটা এই ভিডিওর মধ্যেই নেই বা এই ভিডিওর মধ্যে আছে, এটা কেউ বলতে পারছে না। কারণ আপনার মনের কথা আমি কিছু বুঝতে পারছি না, আমি কিছু জানি না। আমি এটাই জানি যে আমি এই গেটগুলো দিচ্ছি, আপনাকে শিওর ভালো লাগবে। এই গেটগুলোর ডিজাইনগুলো খুব সুন্দর, রাউন্ড, ভি, অনেক রকমের double pillar, single pillar design আছে। তার মধ্যে ছাদের ডিজাইনগুলো আমি দেখাচ্ছি না, কিন্তু ছাদের ডিজাইনগুলো আরও সুন্দর। এই গেটটা যেমন সুন্দর, এই গেটটা খুব ভাইরাল গেট, মানে এই গেটটা খুব সুন্দর, মানে একদম অতুলনীয়। এইসব গেটগুলো খুব সুন্দর। বাস্তবেই যখন একে রূপ দেওয়া হবে তখন মানে আধুনিক একটা মেন গেট, সুন্দর, খুব সুন্দর। তো গেট তৈরি করার সময়তে আমাদেরকে দেখে নিতে হবে ফর্মাটা ঠিকঠাকভাবে বানাবার। আর ফর্মাটা তো বানালাম, কিন্তু ফর্মাটা বানিয়ে দিয়ে শুধু কাজ শেষ না, আমাদেরকে দেখতে হবে ঠিকঠাকভাবে রড, ঠিকঠাকভাবে সব কিছু দেখে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। ঠিকঠাকভাবে রডগুলো ঠিক আছে কি না, আমাদের সেন্টারিংটা ঠিক আছে কি না, উঁচু নিচু নেই তো, লেভেল আছে কি না, মানে এ টু জেড তথ্য আমাদেরকে দেখতে হবে। আমাদের ঢালাই করার সময় দেখতে হবে ঢালাইয়ের মধ্যে রড বের হয়ে আছে না নেই, আমাদেরকে সেটা সঠিক রাখতে হবে বা সেটা সুন্দর করে রাখতে হবে। এবং অনেক অনেক কাজ আছে যেগুলো আমরা ধ্যান দিই না, কিন্তু আমাদেরকে সেসব জিনিসগুলোকে ধ্যান দিতে হয় বা সেগুলোকে তৈরি করার সময় আমাদেরকে দেখে নিতে হয় যে এইসবগুলো ঠিক আছে না নেই, বা এসবগুলো ঠিক করছে না করে না। শুধু মিস্ত্রিদের ওপর ছেড়ে দিলে হবে না বা ইঞ্জিনিয়ারের ওপর ছেড়ে দিলে হবে না, সেগুলোকে নিজেকেও দেখে নিতে হবে বা নিজেকেও একটু চালাক হতে হবে। এবং চালাক আপনি কোথা থেকে হবেন বা আপনি কোথা থেকে বুঝবেন যে আমার গেটটাকে ঠিকঠাক করছে না বা আমার গেটগুলোকে মনের মতো হচ্ছে না, করে দেওয়ার পর হয়তো একটুখানি খান্তি থেকে গেল, সেই খান্তিটা পূর্ণ করার জন্যই আজকের কথাগুলো বলছি। আপনি এইসব ভিডিও দেখে পারফেক্ট জিনিসগুলো দেখে কিছুটা হলেও আইডিয়া তো পাবেন যে এই জিনিসটা দেখতে এরকম হবে, এই জিনিসটা দেখতে এরকম হয়, বা এইগুলো এরকম করলে হবে। যেমন রডটা যেন দেখবেন আপনার প্রত্যেকটা পাটা থেকে হাফ ইঞ্চি করে, কম করে হাফ ইঞ্চি করে ক্লিয়ার থাকে। 1 ইঞ্চি দেওয়ার প্রয়োজন, কিন্তু হাফ ইঞ্চি হলেও ঠিক আছে। কত কত সময় দেখি রডটা কেটে নিয়েছে ভুল, গায়ে গায়ে ঠিকই আছে, পাটায় পাটায় গায়ে গায়ে ঠেকে থাকলেও ঢালাইয়ের গায়ে আপনি বুঝতে পারবেন না শেষ মাথায় যে আপনার ঢালাই রড বেরিয়ে আছে, কিন্তু সেটা কিছুদিন রেখে দিন, জল পাবে, তারপরে জং খেয়ে ওখান থেকে বেরোবে, সেই জায়গাটাতে জানবেন যে আপনার রড বেরিয়ে আছে। কারণ সেটা যদি রডটা আপনার ঠিক ভেতরে না থাকে তাহলে কিন্তু সেখান দিয়ে জং খাবে, সেই জং খেলে সেখান দিয়ে ঢালাইটাকে ফাটাতে শুরু করবে, সেটাকে ঢালাইটাকে নষ্ট করা শুরু করবে। সেই সব নষ্ট করার জন্যই আজকে বারবার আপনাদেরকে বলছি যে ঢালাই করার সময় অন্তত আপনাদেরকে চেক করে নিতে হবে যে ঢালাই পাটা থেকে, সাইড পাটা থেকে কিছু মানে হাফ, কিছু না হলেও হাফ ইঞ্চি অন্তত ভেতরে যেন থাকে। হাফ ইঞ্চি ভেতরে থাকলেও চলবে, কিন্তু 1 ইঞ্চি করে দিলে সব থেকে বেস্ট। 1 ইঞ্চি ক্লিয়ার দিয়ে পাটাটা থেকে 1 ইঞ্চি ক্লিয়ার দিয়ে রড রাখবেন, কারণ সব জায়গাতেই 1 ইঞ্চি প্রয়োজন, 1 ইঞ্চি না হলে হবে না। সেটাতে জল পাবে, সেটা নষ্ট করবে, সেসব জিনিসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবার যদি নষ্ট করার ইচ্ছে না থাকে তাহলে আপনাকে 1 ইঞ্চি করে ক্লিয়ার দিয়ে করতে হবে।
আর গেটগুলোকে মজবুতি করা হচ্ছে যে পিলার আমরা রাখছি সে পিলারগুলোকে ঠিকঠাকভাবে করতে হবে তৈরি, বা পিলারগুলো একটু রড বেশি করে দিতে হবে। যেমন এসব যতগুলো আমি দেখালাম ছখানা করে 12 রড দেওয়া আছে, শুধু আমি 16 রড দিয়ে মোটা করে করলাম সেটা হয় না। আমাদের গুনতিতে যতটা বেশি হবে, একটা 16 রড দিলাম বা দুটো 16 রড দিলাম, আর তারপরে আপনাকে যে 12 রড দিলাম চারখানা, দুটোতে আর চারটেতে কিন্তু সমান হবে না। বা আপনি যে চারটে 16 দিলেন, চারটে 16 থেকে যদি ছটা 12 দিয়ে দিন তাহলে কিন্তু মজবুতিটা আরও বেশি হবে। ছটা 12 দিয়ে চারটা 16 থেকে ছটা 12 দেওয়া অনেক বেটার, অনেক ভালো। সেটাকে গোল করুক বা চৌকো বানাক পিলার, সেটা খুব ভালো হবে। এবং সেসবগুলোকে দেখতে হবে যেন পুরোপুরি সুন্দর হয়। আর শৌখিন করার জন্য অতিরিক্ত সুন্দরভাবে, মানে খুব শৌখিনভাবে আপনাকে প্লাস্টারটা করতে হবে। এবং এটা দেখতে হবে বাড়ির মেন পজিশান, মানে ফ্রন্ট পজিশানে মিডিল পজিশানটা যাতে হয়। তাহলে কিছুটা বেরিয়ে যাক, আমি আবার কথা বলছি আপনাদের সঙ্গে। এসব গেটগুলো খুব সুন্দর, আপনারা চাইলে এসব গেটগুলো কপি করতে পারেন। এসব গেটগুলোর এক নম্বর গেট মানে খুব সুন্দর, মনের মতো তৈরি করাও যাবে, মনের মতো সুন্দর। এবং এসব গেটগুলোতে খুব খরচা কম, সিম্পল কাজ, খুব সুন্দর, হেভি সুন্দর গেট। এসব গেটগুলোতেও অনেক অনেক সুন্দর। আপনারা চাইলে এরকমও গেট করতে পারেন, বাউন্ডারি গেট। এটা হচ্ছে মেন বাউন্ডারি গেট, এটা বাড়ির গেট না, এটা বাউন্ডারি গেট। এরকম ধরনের ডিজাইন করলে, এরকম ধরনের গ্রিল বানালে খুব সুন্দর লাগবে। এটা বাউন্ডারি গেট, আপনারা এরকমও চাইলে এরকমও করতে পারেন। এটা ঢাল করে ডিজাইন করা আছে, এসব ডিজাইনগুলো আপনারা করতে পারেন, খুব সুন্দর লাগবে। বা আপনাদের বাউন্ডারি ওয়াল যেটা হচ্ছে, বাউন্ডারি ওয়ালটাও আপনারা এরকম করে করতে পারেন। বাউন্ডারি ওয়ালগুলোও এরকম সুন্দর লাগে খুব। আপনারা দেখতে পাচ্ছেন প্রমাণ সহকারে যে আপনাদের গেটগুলো কীরকম বা বাউন্ডারিগুলো কীরকম। যেমন এটা আছে, এটা বাউন্ডারি গেট, খুব সুন্দর, খুব সুন্দর মেন গেট।
আপনারা চাইলে এরকম ধরনের নিত্য নতুন ভিডিও আমার কাছে পেতে পারেন। তবে আপনারা একটাই করেন কি, কারোর কাছে হয়তো শেয়ার করেন না, প্রয়োজন থাকলে তাদের কাছে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় লাইক দেওয়ার মতো, ভিডিও অনেক কষ্ট করে বানাতে হয় দাদা, ভিডিও অনেক কষ্ট করে বানাতে হয় বলে একটা লাইক চাই আমরা, এর থেকে বেশি আপনাদের কাছে কিছু চাই না। আমাদের কাছে কোনো কথা বলি না যে আপনারা কোনো টাকা দিন বা কোনো কিছু দিন, আমাদের প্রয়োজন আপনাদের কাছে এটাই, আমাদের প্রয়োজন এটাই যে আপনারা একটা করে লাইক কমেন্ট না করলেও চলবে, লাইক কমেন্ট আর একটা করে শেয়ার, ব্যাস এটাই। যদি শেয়ার করার মন থাকে তাহলে শেয়ার করে দেবেন যাদের প্রয়োজন, আপনাদের বন্ধু বান্ধব তাদের কাছে, যাদের প্রয়োজন তাদের কাছে। আমাদের ভিডিও এখনও শেষ হয়নি, এখনও অনেক আছে, আপনারা দেখতে থাকেন আস্তে আস্তে। বাউন্ডারি গেট এবার দেখাচ্ছি, অনেক অনেক বাউন্ডারি রকমের গেট পাবেন, অনেক ধরনের গেট আছে, 100 রকমের গেট। আপনি এটা চিন্তা করবেন, 100 রকমের গেট, 100 রকম ডিজাইন মেন গেট। আবার কিছুক্ষণ পরে আমি কথা বলছি আপনাদের সঙ্গে।